আসসালামু আলাইকুম। Offer Telecom এর সব ধামাকা অফার নিয়ে আসলাম আজকে। আজকে সব ধরনের লো বাজেট, মিড বাজেট সব ধরনের মোবাইল ইনশাল্লাহ থাকবে এখানে। সবাই ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত যাবেন না। যাদের মোটামুটি একদম কম বাজেটের মধ্যে একটা ফোন চাচ্ছেন, স্মার্টফোন, ভালো স্মার্টফোন, তাদের জন্য আজকে সুখবর ইনশাল্লাহ সব ধরনের স্মার্টফোন পাবেন। প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং শপে এসে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারও নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে 110 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে যে কোনো প্রোডাক্ট আর কি নিতে পারবেন। 110 টাকা আসলে মূলত আপনি মোবাইলটা যে নিচ্ছেন, এই ফোনটা নেয়ার একটা কনফার্মেশন যে আপনি ফোনটা নিচ্ছেন ইনশাল্লাহ। 110 টাকা অ্যাডভান্স করলে আমরা ফোনটা আপনার আপনার ডেস্টিনেশনে পাঠাই দিব। ফোন আপনি দেখে চেক করে এরপরে ফোনের টাকা দিবেন ইনশাল্লাহ। আসো ফোনগুলো দেখাই ইনশাল্লাহ। ফার্স্টে দেখাই Realme 7 5G। প্রত্যেকটা ফোন একদম অথেন্টিক কন্ডিশন এবং একদম নিউ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকবে, বক্সগুলো একটু দেখাই দাও। প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকবে, চার্জার থাকবে এবং এই বাজেটের যত স্মার্টফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ আমরা হেডফোন ফ্রি দিব। Realme 7 5G 8/256, এই ফোনটা দাম পড়বে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা। এটা ক্যামেরার কন্ডিশনটা একটু দেখাই দাও। ক্যামেরা কোয়ালিটি এবং হচ্ছে প্রসেসর খুবই ভালো মানের, ডাইমেনসিটি প্রসেসর, মিডিয়াটেকের গেমিং প্রসেসর। Realme 7 5G মাত্র 9000 টাকা। নেক্সট আসি Redmi 13C। Redmi 13C এটা জাতীয় ফোন, আসলে মূলত সবারই চাহিদা থাকে এই ফোনগুলোর। Redmi 13C 8/256, আপনার একদম নিউ কন্ডিশন পাবেন। দেখেন ফোনের সাথে অরিজিনাল বক্স থাকবে। Redmi 13C 8/256, ফোনের দাম পড়বে মাত্র 8500 টাকা, মাত্র 8500। এটা ইয়েটা দেখা দাও একটু, স্পেসিফিকেশনটা একটু দেখা দাও উপর থেকে। মাত্র 8500 টাকায় Redmi 13C। ওকে, নেক্সট আসি Oppo F15। Oppo F15 AMOLED display একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর হবে ক্যামেরা, এবং আপনার যারা ব্লগিং টগিং করতে যাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটা ফোন। গেমিং প্রসেসর, সবকিছু আপনার দেখে শুনে নেবেন। 8/256 Oppo F15, এই ফোনটার দাম পড়বে মাত্র 8000 টাকা। একটু দেখাই দেন, ক্যামেরাটা দেখাই দেন। দেখেন ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট সুন্দর। ওকে, নেক্সট ফোন, নেক্সট আসি Oppo A56 5G। 5G ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিলে আপনার প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন ফ্রি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, 5G 8/256, Oppo A56 5G 8/256, Dimensity 720 processor, এই ফোনটা পাবেন মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। ক্যামেরাটা দেখো একটু।
মাত্র 8000 টাকা। Oppo A56 8/256, 8/256 ভেরিয়েন্টের যে কোনো একটা ফোন নিতে গেলে এমনিতেও আপনার 15, 16, 17, 18 হাজার টাকার মতো পড়ে। তো সেক্ষেত্রে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট সহ এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা। Oppo A55 5G, এটার কালার এডিশনটা খুব সুন্দর, দেখেন কালার এডিশন, গোল্ডেন এডিশন। এটার প্রাইস 8/256, দাম পড়বে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। দেখা দাও। ওকে, আমরা নেক্সট ফোনে চলে যাই। নোট 8 জাতীয় ফোন, Redmi Note 8 6/128, Snapdragon 665 processor, এটা ফুল গেমিং একটা ফোন। Redmi Note 8 6/128, এটার দাম পড়বে মাত্র 7800 টাকা, মাত্র 7800 টাকা। কালার অ্যাভেলেবেল আছে, কালার যার যেটা লাগে। ক্যামেরা কোয়ালিটি দেখা দাও, কোয়ালিটি খুবই ভালো হবে, ফোনের কন্ডিশন খুবই ভালো হবে, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে। ওকে, এটা কিন্তু কালার আছে, হ্যাঁ, কালার যার যেটা লাগে কালার নিতে পারবেন, সমস্যা নেই। এরপর আসি Oppo A53, Oppo A53 8/256 ভেরিয়েন্টের একটা ফোন। এটা আসলে এই লো বাজেটের মধ্যে খুবই ভালো একটা ফোন হবে ইনশাল্লাহ। দেখেন এটা punch hole display, punch hole camera, slim একটা ফোন। 8/256 Oppo A53, এটার দাম পড়বে মাত্র 7000 টাকা, মাত্র 7000। মানে আসলে এই দামে আপনার মনে করেন আসলে মানে আইটেল সিম্ফনি হয়, আইটেল সিম্ফনি নিতে গেলেও 7-8 হাজার টাকা পড়ে। তো সেক্ষেত্রে মনে করেন Oppo A53 8/256 একটা ভেরিয়েন্টের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনি এক ওয়ান কাইন্ড অফ নতুন একটা স্মার্টফোন কিনে যে এরকম একটা হাইপ পাবেন, যেরকম একটা ভাইব পাবেন, সেম অ্যাজ ওয়েল অ্যাজ ওইরকম সার্ভিস পাবেন ইনশাল্লাহ। দেখাই দাও এটা Oppo A53 8/256 মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা। যার যেটা লাগবে ইনশাল্লাহ কালার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানান, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানালে আমরা আপনার ডেস্টিনেশনে ফোনটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। গেল। ওকে, আসি এবার লো বাজেটের মধ্যে আমরা আসবো। লো বাজেটের মধ্যে আমরা আসি আপনার Vivo Y17। Vivo Y17 quantity যথেষ্ট আছে এখানে। আসলে সবগুলা জায়গার স্বল্পতার কারণে আমরা সবগুলা মোবাইল এখানে দেখাইতে পারতেছি না। সো কোয়ান্টিটি নিয়ে কারো কোনো কনফিউশন নেই, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। Vivo Y17 8/256, এইটা আপনার অবিশ্বাস্য দামে দিব, অবিশ্বাস্য দামে মাত্র 5500 টাকা। দেখো একটু ক্যামেরা কোয়ালিটি দেখো, এই ফোন আপনি পাবেন মাত্র 5500 টাকা।
ও Vivo Y17 8/256, দ্রুত দেখে অর্ডার করুন ইনশাআল্লাহ। এরপর আসি Vivo Y11, একটু দেখাও, সামনে এসে দেখাও। এই কালারটা খুব সুন্দর একটা কালার, খুব জোস একটা কালার, এবং এটা ডিসপ্লে কোয়ালিটি এবং ক্যামেরা সব খুবই খুবই ভালো ইনশাআল্লাহ। দেখাও একটু ক্যামেরাটা একটু দেখাই দাও। Vivo Y11 6/128 ভেরিয়েন্টের ফোন, এটার দাম মাত্র 5300 টাকা। নেক্সট আসি Y93, Vivo Y93, Vivo Y93 6/128, এই ডিভাইসটার দাম পড়বে মাত্র 4500 টাকা, মাত্র 4500। আসলে এই দামে একটা সিম্ফনি ফোনও কিনতে পারবেন না। যাই হোক, Vivo Y85 6/128-এর একটা ডিভাইস, এইটার দাম পড়বে মাত্র 4500 টাকা, মাত্র 4500। ফোনটা দেখাও একটু, একটু ক্যামেরাটা দেখাও। 6/128-এর ডিভাইস, সবার পছন্দের একটা ফোন Oppo A3s। এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এখানে আসলে জায়গা স্বল্পতার কারণে আসলে সবগুলা ডিভাইস এখানে দেখাইতে পারছি না। Oppo A3s 6/128-এর ডিভাইস, স্ন্যাপড্রাগন 450 সিরিজের প্রসেসর, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে। এই বাজেটের মধ্যে এই মাত্র 4500 টাকা, এটার দাম পড়বে মাত্র 4500 টাকা। দেখাও একটু ক্যামেরাটা দেখাই দাও সবাইকে, মাত্র 4500 টাকা Oppo A3s। ওকে বন্ধুরা, আজকে আমরা সবগুলো মোবাইল ইনশাল্লাহ দেখে নিলাম এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে যে কোনো জায়গা থেকে মোবাইল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কুরিয়ার চার্জটা দিয়ে শুধু কনফার্ম করবেন, আপনার লোকেশন দিবেন, আপনার নাম, লোকেশন, ঠিকানা দিবেন, সবকিছু চেক করে ওখানে আপনারা কুরিয়ার ম্যানকে টাকা দিবেন। ওকে, তাহলে আজকে আমরা শেষ করি। নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।